অনেকদিন আগের কথা, ছোট একটি জঙ্গলে থাকতো অনেক ধরনের প্রাণী। সে জঙ্গলে থাকতো একটি চালাক হরিণ, একটি তোতা পাখি এবং সে জঙ্গলে আরো থাকতো বোকা একটি বাঘ। সে বাঘটি একদিন জঙ্গলের দিকে এলো। সে নিজেকে অনেক চালাক মনে করত। এরপর সে জঙ্গলে কিছুক্ষণ গর্জন দিল এবং তারপর বলতে লাগলো,
আজ আমি একটা হরিণ খাবো। আজকে হরিণ খেয়ে নিজের ক্ষুধা মেটাবো।
আরে ভাই বাঘ, হরিণকে ধরতে হলে একটু বুদ্ধিও খাটাতে হবে।
আরে আমি হলাম বাঘ, সবচেয়ে শক্তিশালী। আমার বুদ্ধির প্রয়োজন হয় না।
এরপর বাঘ জঙ্গলের ভিতরে গেল হরিণকে ধরতে। সে তার সামনে হরিণকে দেখতে পেল। হরিণ তখন নিজের বুদ্ধি খাটালো। হরিণ নিজের বুদ্ধি খাটিয়ে বাঘকে ভুলভাল বুঝিয়ে জঙ্গলের ভিতরে একটি কূপের সামনে নিয়ে গেল এবং সেই কূপের সামনে গিয়ে বাঘকে ধাক্কা দিয়ে কূপে ফেলে দিল। তারপর বাঘ সে গভীর কূপ থেকে আর উঠতে পারল না। তারপর বাঘ নিজের বোকামির কারণে নিজে মারা গেল।